হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং টিমে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে ছোট্ট একটা পুরাতন সেমি পাকা বাড়ি দেখাবো, যেটা মাত্র চার কাঠা জায়গার উপরে রয়েছে। আসলে পনেরো বিশ বছর আগেও এখানে তেমন কোনো বিল্ডিং ছিল না, ছিল না কোনো পাকা রাস্তা বা ড্রেন। এখন কিন্তু অনেক রাস্তাঘাট হয়েছে, ড্রেন হয়েছে, নতুন নতুন অনেক বাড়িঘর হয়েছে কিন্তু এই জায়গায়। আপনি পুরাতন এই ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো ভেঙে এখানে কিন্তু আপনি নতুন একটা বাড়ি করতে পারবেন। আর সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে কি জানেন, এখানে সরকারি গ্যাসের একটা সংযোগ আছে। এই এলাকার পুরাতন যে বাড়িঘরগুলো রয়েছে প্রত্যেকেরই বেশিরভাগই কিন্তু সরকারি গ্যাসের সংযোগ রয়েছে। আর নতুন যারা একেবারে খালি জায়গায় বিল্ডিং করতেছেন সেখানে কিন্তু গ্যাসের সংযোগটা পাবে না। এই জায়গাতে কিন্তু একটা সুবিধা রয়েছে। আজকের এই জায়গাটার অবস্থান হচ্ছে আড়াবাড়িতে। এটা আর একটু ডিটেলস যদি বলতে যাই, কোনাপাড়া ডেমরা আলামিন রোডে। সবচেয়ে কাছাকাছি মেইন রোড হচ্ছে কোনাপাড়া ডেমরাতে, মাত্র দশ মিনিটের পথ। আপনি কোনাপাড়া থেকে কিন্তু যে কোনো একটা রিক্সা বা অটোতে করে এখানে চলে আসতে পারবেন। তা আমরা চলে এলাম আমাদের কাঙ্ক্ষিত বাড়িটির সামনে। তো চলুন আপনাদের এবার বাড়ির সীমানাটা একটু দেখাই, বাড়ির ভিতরের অবস্থাটাও আপনাদের একটু ভালোভাবে দেখাবো, যাতে আপনারা সহজেই সবকিছু এক সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পেতে পারেন।
এটা হচ্ছে বাড়ির ভিতরের গেট, এই যে দেখতে পাচ্ছেন পুরান ঘর বাড়ি, এখানে অনেক আগের বাড়ি, চার কাঠা জায়গার উপরে, জায়গাটা একটু লম্বার মধ্যে আছে। তো সীমানাটা আমি রাস্তা থেকে ওই পাশটা দেখাইলাম। আর এই যে এটা হচ্ছে পিছনের সীমানা, একদম এখানে শেষ হয়েছে। ওই যে দেখুন একটা দেওয়াল দেখা যাচ্ছে, ওই দেওয়াল পর্যন্ত হচ্ছে এই জায়গার সীমানা পাশের। আর ওই যে দেখতে পাচ্ছেন রাস্তা গেটটা পর্যন্ত, মানে এই পাশটা দিয়ে একটু চিকন হয়ে গিয়েছে, আর রাস্তার পাশটা দিয়ে একটু চওড়া আছে, জায়গাটা লম্বায়। তো টোটাল এখানে চার কাঠা জায়গা আছে, একদম রোডের পাশে জায়গা, এই পাশেও রাস্তা আছে ভিতরে যারা থাকেন তাদের যাতায়াতের জন্য।
তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের পুরো বাড়িটাই ঘুরিয়ে দেখালাম।
এদিক দিয়ে হচ্ছে গিয়ে কোনাপাড়া গিয়ে উঠতে পারবেন এই রোডটা দিয়ে গেলে, আর এই এই রোডটা দিয়ে গেলে আপনি মোল্লা কলেজে উঠতে পারবেন।
এখানে জায়গার দাম মালিক চেয়েছেন প্রতি কাঠা আটত্রিশ লাখ টাকা করে। আলোচনা করে কিন্তু আপনারা এটা কমিয়ে নিতে পারবেন, এই সুযোগটা রয়েছে। আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।